হ্যালো বন্ধুরা, সবাইকে গুড নুন। এখন 2:30 বাজে, মানে 2:40। সকাল থেকে আসেনি সামনে। ছুঁড়ে দিয়ে দে, ছুঁড়ে দে, ছুঁড়ে দে, কারণ সকাল থেকে কারেন্ট ছিল না, সেই জন্য সব কাজেরই দেরি। আর সব থেকে বড় কথা হচ্ছে ফোনে একদম চার্জ ছিল না, এক ফোঁটা, যেটুকু ওই 12% 13% মতো চার্জ ছিল। আমার ছোট মেয়ে কুড়িও না 17 দেখেছিলাম না কত, লাস্ট 17 দেখলাম। আমার ফোন এডিট ফেডিট এই ভিডিওটা পোস্ট করলাম এ করলাম, তখন দেখলাম 12 হয়ে গেছে, 12-13% হয়ে গেছে। তো তারপরে আবার ছোটো মেয়ে দেখে একদম 2% করে দিয়েছিল। তো চার্জ কিছু হচ্ছেই না, মানে ক্যামেরা অনই হচ্ছিল না, তো সেই জন্য আর আসা হয়নি। তো সবাই তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। রান্নাবান্না সব হয়ে গেছে, সব কাজই মোটামুটি হয়ে গেছে, এখন শুধু খাওয়া দাওয়া বাকি। খাওয়া দাওয়া বলতে দুই মেয়ের হয়ে গেছে, ওর বাবা খাবার টাবার নিয়ে চলে গেছে, আর আমি এই যে খাবো এখন। তো চলো একবার ঝটাপট করে দেখিয়ে দিই মেনুটা, আজকের মেনু, লাঞ্চ মেনু দেখিয়ে তারপর খাবো। খুব জোরে খিদে পেয়েছে। ঠিক আছে চলো। তো দেখো কি রান্না হয়েছে বন্ধুরা আজকে। ভাত, এই যে আলু দিয়ে ঢেঁড়স দিয়ে মাখা, মানে ভাতে ডিম সেদ্ধ, উচ্ছে ডাঁটা আলু দিয়ে একটা চচ্চড়ি, অল্প করেই করেছি আমার মেয়ের আর আমার, ওর বাবা নিয়ে চলে গেছে। আর একটা মেনু হয়েছিল, এটা শেষ হয়ে গেছে, যেটা ডাঁটা আলু মাছ, রুই মাছ দিয়ে ঝোল। যেহেতু আমার বড় মেয়ে আমি খাবো না, সেহেতু অল্প করে করেছিলাম ওর বাবার মতো আর ছোটো মেয়েটার মতো। তো ওদের দুজনের খাওয়া হয়ে গেছে আর শেষও হয়ে গেছে। আর এই যে এখানে আছে কালীবাড়ির প্রসাদ, খিচুড়ি, আলু ভাজা, দাঁড়াও দেখছি কী কী আছে। খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা আর কুমড়ো আলু পোস্ত। এটা কি মণিভোগ চাল না কি বলে, ওই চালের খিচুড়ি, তো আমার মেয়ে খেয়েছে। আর এটা আমার কালীবাড়ির মায়ের ভোগ, মানে কালী মায়ের ভোগ।
তো চলো এটাই এখন খেয়ে নেবো, এটাই আমাদের লাঞ্চ মেনু। তো আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কী করছো? নিশ্চয়ই তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে, আমরাও এখন চা খাবো। এখন টাইম হচ্ছে তোমার 8টা বাজতে 10 মিনিট বাকি। তো ছোটো মেয়েটাকে দুধ খাইয়ে দিয়েছি, আর বড় মেয়ে আছে, বড় মেয়ে যে মুড়ি খাচ্ছে, মুড়ি দিয়ে ঝুড়ি ভাজা, চা খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার চা আছে, আর বিস্কুটের প্যাকেটের মধ্যেই বিস্কুট রেখেছি, প্যাকেটটা যেহেতু কাটলাম হবে। এই যে দেখো গুগলি বিস্কুট দুটো, এটাই এখন খেয়ে নেবো। খেয়ে তারপরে কাজে লাগবো, কারণ বিছানার চাদর ফাদর পাল্টাতে হবে। এই যে কত কাপড় চোপড় পরে আছে দেখো বিছানার ওপরে, এই সরি চেয়ারের ওপরে, এগুলো সব গোছাবো, আরও কাজকর্ম করব, অনেক কাজ আছে। তো চলো চাটা খেয়ে নিই, খেয়ে আবার পরে আসি।
Every sentence has two parts, a subject and a predicate.
এই নাড়াবি না।
The subject of a sentence is the part about
আমার গানে কি হচ্ছে?
which something is said.
কিছু এটা আমার গেঙ্গিটা, এখানে বুবাইগা, এখানে বুবি মে বুবি মে বাবু তো বুবি তো বসে দিচ্ছি বলছি না।
The predicate of a sentence is the part which says something about the subject.
Boys play. He is a rich man. The blue pen is quite new. The girl is singing a song. He is reading a book. Boys subject আর played is predicate. He subject is a rich man predicate. The blue pen is the subject is white pen predicate. The girl subject is singing a song predicate. He subject is reading a song predicate. A subject contains noun or pronoun as well as such adjective or adjective phrase describing the noun or pronoun.
মা বলেছে মা মা তবে।
এটা একটু কিছু ভারী চাপা দিয়ে রাখতে হবে।
না।
এটা সুকুমার রায়। আর একটা কোথায়?
ওইদিকে যা। দেখো বন্ধুরা, এক টাকা, এই সরি, একটা 10 টাকার নোটের তিনটে টুকরো এই যে আমার ছোটো মেয়ে করে দিয়েছে। এর আগেও একটা 20 টাকার নোটকে করে দিয়েছিল এরকম। 20 টাকার নোটটাকে মাঝখান থেকে দু টুকরো করে দিয়েছিল, ঠিক আছে। তো এতক্ষণ দেখতেই পাচ্ছিলে তোমরা, ছবিগুলো কাটলাম, জেরক্স করে এনেছিল ছবিগুলো কেটে, আর ওই ছোটো মেয়েকে দেখা যাচ্ছে বলে এরকম করছি আর কি।
I O T.
ছবিগুলো কেটে আর মারলাম A4 size কাগজের ওপরে। তো দাঁড়া, মেয়েটাকে নামিয়ে দিতে হবে কথা।
ধর না।
তো ওই টাকাটা এখন আঠা দিয়ে জুড়বো, দেখি জুড়তে পারি কি না। তো প্রজেক্টের ব্যাপারে যেটা বলছিলাম, ওগুলো মারছিলাম, সেই জন্য এখনও তো এখনও রান্নাবান্না কিছু হয়নি, কাপড় চোপড় কিছু গোছানো হয়নি। সময় হচ্ছে 10:30। তো চটপট চলো, চটপট একটু কাগজটা জুড়ে নিই। এই সরি, কাগজই বটে, এই যে টাকাটা জুড়ে নেব, ঠিক আছে। এখানটা করে রাখি, দেখি কতটা কি করা যায় না যায়। ও কিরকম ভাবে ছিঁড়েছে খালি দেখো বন্ধুরা, তো হবে। পুরো কাগজগুলো যেমন মুড়িয়ে মারিয়ে ফেলে পুরো সেরকম ভাবে ফেলেছে দেখো। এর আগেও একটা 20 টাকার নোট মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছিল পুরো, তো সেটাও জুড়েছিলাম।
হাতটাই জুড়ে যাচ্ছে, হাতে পুরো আঠাটা হয়ে গেছে। পাওয়া মুশকিল আজকে। এই ঘুন্টু,
মা, তুমি আমাকে ডাকছো?
হুম হুম
আমি আর পারবো না, আমি চুলটা আঁচড়াবো না নাকি?
আমার মা কুচি খাবো, আমার মা কুচি খাবো।
হুম, যাচ্ছি তাহলে। এক বাটি শুধু বসিয়ে দে না পুকু, আমি টাকাটা জুড়ছি বলে একটু তাই বললে এখন হবে না। এক বাটি শুধু বসিয়ে দে। ঘুন্টু প্যান্টটা খুলে দে, দিদি বসিয়ে দিচ্ছে পটিতে।
তুমি রেখে দাও, আমি কুচি করে কাছে নিচ্ছি।
হুম হুম,
দাঁড়াও, নিচ্ছি।
খাইলে খেলে।
হবে না টাকাটা। তো দেখো বন্ধুরা, এই যে টাকাটা জুড়েছি একটা টুকরো, আর এইটা কিছুক্ষণ পর জুড়বো। টাকাটা এমনি কি বলতো, আমরা চালাতে পারবো না টাকাটা, আঠার এটা খাই না, কারণ কি বলতো, ওর বাবাকে দিলে, দাঁড়া এক মিনিট দাঁড়াও।
দুটো টুকরো মানে অর্ধেকটা জুড়েছি, আর অর্ধেকটা আছে, এটা অর্ধেকটাও মানে শুকিয়ে গেলে তবে। আর এই যে দেখো বন্ধুরা, ছোটো মেয়ের বইয়ের ওপর রেখেছি, কাছে কিছু পাইনি সেটাই। এই যে এই অর্ধেক টাকাটা এই মাঝখান থেকে বুঝতে পারছো, এই যে এখান থেকে, এই যে দেখো, এই যে অর্ধেকটা জুড়েছি, তুলতেই ভয় লাগছে যদি আবার এ হয়ে যায়। এটা জুড়েছি, এই অর্ধেকটার সঙ্গে এইটা জোড়াটা পরে লাগাবো, এটা একটু শুকিয়ে যাক আঠাটা, তারপরে এই ভারীটা চাপা দিয়ে রাখছি এর ওপরে। এই টাকাটায় মানে 10 টাকার নোটটা আমরা চালাতে পারবো না, কারণ কি বলতো, একটা নোট তো চালানো মুশকিল আছে। ওর বাবাকে দিয়ে দেবো, কারণ এর আগেও একটা 20 টাকার নোট বললাম তোমাদের আগেই বলেছি, 20 টাকার নোট দু টুকরো করে দিয়েছিল। ওই 20 টাকার নোটটা এরকমই আঠা দিয়ে জুড়ে, মানে মাঝখান থেকে দু টুকরো করে দিয়েছিল, এরকম তিনটে টুকরো করেনি। তো যাই হোক করে জুড়ে দিতে বলেছিল, জুড়ে দিয়ে দিলে ওর বাবা তো প্রত্যেক দিন টাকা ব্যাংকে ডিপোজিট হয়, ওখানে মানে লাখ লাখ টাকা ডিপোজিট করা হয়, তো তার জন্য মানে অত টাকার সঙ্গে এই 10 টাকা বা 20 টাকার একটা করে নোট দিয়ে দিলে মানে কিছু হবে না, সেই জন্য ওর বাবাকেই দিয়ে দেবো। ওর বাবা বলেছে জুড়ে রাখতে, তো দিয়ে দেবো। তো দেখতেই পেলে তোমরা, যতই টাকা জোড়ো আর যাই করো আঠা দিয়ে, কিন্তু একটা মাঝখান থেকে মানে ভাঙা জিনিসের একটা দাগ থেকেই যায়। তো এইটাও তেমনই, 10 টাকা নোটটা জুড়ে গেলেও একটা দাগ থেকেই যাচ্ছে। তো যাই হোক গে, দাগই থেকে যাক আর যাই থেকে যাক, আমার চলা নিয়ে দরকার। তো দেখো বন্ধুরা, হাই উঠে গেল, ঘুম পেয়ে গেল। এখনো রান্না র হয়নি, রান্না করবো। এই যে প্রজেক্টের ছবিগুলো মারতে, আর ছবিগুলো মারতে, তারপর টাকা জুড়তে টাইমটা লাগলো বলে তাই, মানে যা সময়টা লাগলো ততক্ষণে কাপড়গুলো নিশ্চয়ই গোছানো হয়ে যেত।
তো চলো এই কাপড়গুলো গোছাতে গোছাতে ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আর বেশি বাড়াচ্ছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কাল আর একটা নতুন ভিডিওর সাথে। তো গুড নাইট, টাটা।